রোজার ইফতারিতে এবং বাচ্চাদের টিফিন স্ন্যাক্স হিসেবে হেলদি এবং অল্প সময়ে তৈরি করা যায় এমন কিছু বানাতে চাইলে অবশ্যই এই চিকেন স্যান্ডউইচটা বানাতে পারেন। খুবই সহজে তৈরি করে ফেলা যায়। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো মজাদার চিকেন স্যান্ডউইচ। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে চিকেনের দুইটা ব্রেস্ট পিস নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে এভাবে কাট করে নিয়েছি যাতে করে ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে আর ভালো করে সেদ্ধ হতে পারে। এর মধ্যে আমি এক চা চামচ করে আদা এবং রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটু উল্টে দিচ্ছি যাতে করে মশলাটা সব সাইড থেকে ভালোভাবে লাগে। আর ঢেকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিব, যাতে করে চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হতে পারে। আমি এখানে চিকেনটা বেশি পরিমাণে নিয়েছি, অনেকগুলো স্যান্ডউইচ তৈরি করব, তবে অল্প চিকেন দিয়েই কিন্তু মোটামুটি অনেকগুলো স্যান্ডউইচ তৈরি করা যায়। চিকেন স্যান্ডউইচ তৈরি করতে এত বেশি চিকেন দরকার হয় না। আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। মাঝখানে এগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে করে সব সাইড থেকে সমানভাবে সেদ্ধ হতে পারে। আর প্যানের সাইডে যে মশলাগুলো লেগে আছে সেগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছি, না হলে কিন্তু মশলাগুলো পড়ে যেতে পারে। আবারও ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। এভাবে মোট পনেরো মিনিট আমি চিকেনটা সেদ্ধ করে নিয়েছি। যেহেতু চিকেনটা পরবর্তীতে আর কোক হবে না, তাই এ পর্যায়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। উল্টে পাল্টে আমি পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর চিকেনের ব্রেস্ট পিস সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। এখন আমি এগুলোকে পানি থেকে তুলে নিচ্ছি। আর অবশিষ্ট যে পানিটা আছে সেটা ছেঁকে কিন্তু আপনারা চিকেন স্টক হিসেবে ব্যবহার করতে পারেন, পরবর্তীতে যে কোনো রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। এখন এই চিকেনের মাংসগুলোকে আমি হাড় থেকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। চিকেনটা ভালো করে সেদ্ধ হলে কিন্তু হাড় থেকে সহজেই মাংসগুলো ছাড়িয়ে যায়। মাংসগুলোকে হাড় থেকে ছাড়িয়ে নেওয়ার পর এখন হাতের সাহায্যে এগুলোকে এরকম ছোট ছোট করে নিচ্ছি। এভাবে আপনি হাতের সাহায্যে ছিঁড়েও নিতে পারেন, তবে আমি এখানে চাকুর সাহায্যে এগুলোকে ভালো করে চপ করে নিব। এভাবে হাতের সাহায্যে ছাড়িয়ে নিলে যেটা হয় যে মাংসের রোয়া বা আঁশগুলো অনেক বড় বড় থাকে আর পরবর্তীতে স্যান্ডউইচ কাটার সময় সেগুলো বের হয়ে থাকে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। তাই একটা চাকুর সাহায্যে আমি ভালো করে চপ করে নিব। এতে করে পরবর্তীতে স্যান্ডউইচের কাটার পর সেটার ফিনিশিংটা খুবই ভালো আসে। এভাবে হাত দিয়ে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বড় চাকুর সাহায্যে আমি এভাবে করে চপ করে নিচ্ছি। আমি একদম মিহি চপ করে নিচ্ছি, এতে করে পরবর্তীতে চিকেনের পুরটা মাখানোর সময়ও কিন্তু খুবই ভালোভাবে মাখানো যায়। সবগুলো এভাবে মিহি চপ করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো চিকেন হয়েছে, আর এটা দিয়ে কিন্তু মোটামুটি অনেকগুলো চিকেন স্যান্ডউইচ বানানো যাবে।
বাটিতে নেয়ার পর এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গাজর কুচি। সবজিটা আপনারা চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস, পৌনে এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিচ্ছি, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিকেন সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমাদের মজাদার একটা চিকেনের পুর রেডি হয়ে গেছে স্যান্ডউইচের জন্য। দেখতেই পাচ্ছেন এই পুরটা কতটা ক্রিমি হয়েছে। এবারে এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে ব্রেডগুলো রেডি করে নিব। এখানে আমি স্যান্ডউইচ ব্রেড নিয়েছি আর ব্রেডের সাইডগুলো একটু কেটে নিচ্ছি, এতে করে স্যান্ডউইচগুলো দেখতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই সাইডগুলো রেখেও কিন্তু স্যান্ডউইচ বানাতে পারেন। আমি এই সাইডগুলো কিন্তু ফেলে দিব না, পরবর্তীতে এগুলো আমি ব্রেড ক্রাম্বস বানানোর কাজে ব্যবহার করি। হালকা একটু টেলে বা টোস্ট করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে আপনারা চাইলে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। তারপর আবার সেই গুঁড়োগুলোকে একটু ভেজে নিলেই কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে যাবে, আর সেগুলো অনেক দিন পর্যন্ত কিন্তু রেখেও ব্যবহার করা যাবে, যেহেতু রোস্ট করা। প্রথমে একটা ব্রেডের উপরে আমি দিয়ে দিয়েছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পর এর মধ্যে আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে যেহেতু বাচ্চারা চিকেন খেতে পছন্দ করে তাই পুরটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। সাধারণত রেস্টুরেন্ট বা ফাস্টফুডের দোকানগুলোতে কিন্তু এতটা পরিমাণ পুর দেয়া থাকে না। এবারে আমি একটু গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে শুধু টমেটো সসও দুইটাতে ব্যবহার করতে পারেন। আবার যদি পছন্দ না করেন সেক্ষেত্রে কোনো ধরনের সস ব্যবহার না করলেও পারেন। পুরটা দেওয়ার পর আরও একটা ব্রেড দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি, যেটাতে আমি গ্রিন সস মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এভাবে কেটে শুধু দুইটা ভাগও করে নিতে পারেন, তবে আজকে একটা অংশকে আমি এরকম চারটা করে টুকরো করে নিব। এতে করে স্যান্ডউইচগুলো দেখতে অনেক বেশি কিউট লাগে। আমি এভাবে মাঝ বরাবর আবারও কেটে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের মজাদার চিকেন ক্রিমি স্যান্ডউইচ। এখন এগুলোকে আমি সার্ভ করে নিব। যেগুলো খাবো সেগুলো আমি এমনিতেই সার্ভ করে নিয়েছি। আর এই চিকেন স্যান্ডউইচগুলো কিন্তু আপনি দুই থেকে তিন দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। পরবর্তীতে খাওয়ার আগে একটু ওভেনে গরম করে নিলেই হবে। তো যেগুলো আমি রেখে দিব সেগুলো র্যাপিং পেপারে এভাবে মুড়িয়ে রাখছি, এতে করে এগুলো একদম ভালো থাকবে, নষ্ট হবে না। অবশ্যই ফ্রিজে রাখার আগে র্যাপিং পেপার অথবা ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়িয়ে রাখবেন, এতে করে স্যান্ডউইচগুলো একদম ভালো থাকবে। র্যাপিং পেপার অথবা ফয়েল পেপার না থাকলে অবশ্যই কোনো একটা এয়ারটাইট বক্সে রাখবেন, যাতে করে কোনো ধরনের বাতাস লাগতে না পারে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি, কিছু সার্ভ করেছি খাওয়ার জন্য আর বাকিগুলো আমি রেখে দিব। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।